আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আর আমাদের ভিডিওগুলি আপনারা অবশ্যই অবশ্যই দেখছেন, যার কারণে আমরা আপনাদের জন্য অনেক অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করে থাকি। তো বন্ধুরা, আমাদের ভিডিওতে যারা পছন্দ করেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আমাদের কোন পর্বটি, কোন পার্টটি আপনাদের কাছে ভালো লাগে। আমাদের টিমের নতুন নতুন ভিডিও তৈরি করা হচ্ছে, সেগুলি কিছুদিনের মধ্যেই আমাদের চ্যানেলগুলিতে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি সাবস্ক্রাইবই করে না রাখেন তাহলে নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন না। আসলে হঠাৎ করে নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, এই ধরনের সমস্যাগুলি প্রায় সময় করে থাকে। তো এখন আমরা অনেকটা সমস্যায় পড়ে যায়।